নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে দারুণ একটি সিমের রেসিপি শেয়ার করব। এইরকমভাবে আপনারা একদিন হলেও বাড়িতে সিম রান্না করে খেয়ে দেখুন। একদিন খেলে আশা করছি প্রায় দিন খেতে চাইবেন। খেতে ভীষণ সুস্বাদু হয়। এখানে রেসিপিটা তৈরি করার জন্য চারশো গ্রাম সিম নিয়ে নিলাম। আর সিমের যে শক্ত অংশটা আছে সেটা কেটে বাদ দিয়ে দেব। তারপর সিমগুলোকে মাঝখান থেকে দু টুকরো করে কেটে নেব। আর এই সিমগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন, ঠিক এরকমভাবে চাকু দিয়ে আপনারা সিমের যে শক্ত এরকম সুতার মতো অংশটা আছে সেটা কেটে বাদ দিয়ে দেবেন। তারপর মাঝখান থেকে এরকম করে কেটে দু টুকরো করে নেবেন। একই দিলাম। এখন এই সিমগুলোকে সাইড করে রেখে দেব। চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম, অল্প একটু দিয়ে দিলাম জল আর অল্প একটু নুন দিয়ে দিলাম। এখন সিমগুলো দিয়ে দেব। এখন ভালো করে একটু মিশিয়ে নিলাম। পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি সিমগুলো সেদ্ধ হয়ে যাবে। তো সাত মিনিট পর ঢাকনাটা তুলে দিলাম আর জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। এখন অল্প একটু সরিষার তেল দিয়ে দিলাম। এখন এই সিমগুলোকে হালকা একটু ভেজে নেব। আর ঝালের জন্য দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পরিমাণ বুঝে দিয়ে দেবেন। এখানে আমি দুটো কাঁচা লঙ্কাই দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নেব। প্রায় দুই মিনিট এরকমভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। তো ভালো করে ভেজে নিলাম। এখন এই সিমগুলোকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। একটু ঠান্ডা হয়ে যাবার পর সবগুলো সিম মিক্সিতে নিয়ে নিলাম। এখন আমি কিছু ধনেপাতা দিয়ে দিলাম। খুব ভালো করে পেস্ট করে নেব। একদম মিহি করে এটা পেস্ট করে নিতে হবে। এখন চুলার উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। টু টিস্পুন দিলাম সরিষার তেল আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এই রান্নাটা সরিষার তেলে করলেই কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। তো শুকনো লঙ্কা দুটো ভালো করে ভেজে নিয়েছি। এখন একটা গোটা রসুন এরকম কুচি করে কেটে দিয়ে দিলাম আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দিলাম। এখন ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ রসুনের মধ্যে সুন্দর একটা কালার চলে আসছে। প্রায় দুই মিনিট সময় নিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর অল্প একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তো হলুদের গুঁড়ো আর নুনটা দিয়েও আবারও একটু সময় ভেজে নিচ্ছি। তো দেখুন, পেঁয়াজ আর রসুন কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পেস্ট করে রাখা সিমটা। আর সিমটাকে ঠিক এরকম মিহি করে কিন্তু পেস্ট করে নিতে হবে। তো সিমের পেস্টটা দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর সিমের পেস্টের মধ্যে যে জলটুকু আছে সেটা খুব ভালো করে কিন্তু শুকিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে আপনারা ভালো করে রান্না করে নেবেন। ততক্ষণে কিন্তু জলটা পুরোপুরি শুকিয়ে যাবে।
বন্ধুরা, আপনারা এরকমভাবে একদিন হলো সিমের ভর্তা বানিয়ে খেয়ে দেখুন, একদিন খেলে প্রায় দিন খেতে চাইবেন। তো জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। এখন আমি অল্প একটু চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।